ওই যে সিল খুঁজছিল, চুরি করে নিয়ে গেছে, টের পাই নাই, আমরা ঘুমাইছিলাম। তারপরে উঠে দেখি তিনটার সময় উঠে দেখি সব নিয়ে গেছে। তারপরে গয়নাগাটি ওগুলো নিয়ে গেছে, আংটি ফাংটি, সোনার আংটি।
আবার ইসলামপুরে এক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুরের অনন্তনগর এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম কল্যাণ অধিকারী। জানা যায়, পাশের ঘরেই পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। এর মধ্যে ঘরের মাটি খুঁড়ে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সোনা রূপার গহনা, নগদ টাকা, গোপালের মূর্তি, মোবাইল ফোন এসব নিয়ে পালিয়ে যায়। বাড়ি থেকে ট্রাঙ্ক উঠিয়ে নিয়ে চলে যায় তারা। যদিও কিছুটা দূর থেকে ট্রাঙ্কটি উদ্ধার হয়েছে। অনুমান করা হচ্ছে, দুষ্কৃতীরা পরিবারের সদস্যদের শরীরে কোনো রাসায়নিক স্প্রে করে তাদের বেহুশ করে এই কাণ্ড ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা যায়, সংলগ্ন এলাকাগুলিতে মাদকের রমরমা কারবার চলছে। মাদকাসক্তরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান করছেন সাধারণ মানুষজন। E S news, Islampur.
ওই যে সিল খুঁজছিল, চুরি করে নিয়ে গেছে, টের পাই নাই, আমরা ঘুমাইছিলাম। তারপরে উঠে দেখি তিনটার সময় উঠে দেখি সব নিয়ে গেছে। তারপরে গয়নাগাটি ওগুলো নিয়ে গেছে, আংটি ফাংটি, সোনার আংটি, আর এইগুলো চুরি করছে।
আর কি কি নিয়ে গেছে?
আর তো কিছু নেই নাই, আর সবই তো আছে। সোনাগুলো নিয়ে গেছে, সোনা টাকা টাকা পয়সা নিয়ে গেছে, পার্স পার্স থেকে সব।
টাকা পয়সা? কটার সময় হয়েছে ঘটনাটা আপনারা আ- বুঝতে পারেননি?
না, আমরা বুঝতে পারিনি।
পুলিশ এসেছিল?
পুলিশ তো আসলো তো, এসে বলে গেল, ঠিক নাম বললো ওদের। আমি তো ওদেরকে চিনি না, চিনতে বললেও চিনতে পারবো না এখন। আর পুলিশ যা করার করবে, মেম্বারকেও জানা আছে, জিটি করবে পুলিশ।
জিটি জিটি তো আপনাকে করতে হবে, আপনি এখনো করেছেন জিটি?
না না, করি নাই।
যাই করবেন। ঘটনা হয়েছে সকালে ভোর এই ছটার সময় দিদি অনেকবার পাশের বাড়ি মোবাইলতে ফোন করছে, আমি তো ঘুমাইছিলাম। পরে যখন কল ব্যাক করলাম, শুনলাম শ্রীকৃষ্ণপুরে দিদি বাড়িতে চুরি হয়েছে। তো গেলাম, গিয়ে দেখলাম দুটা ঘরের নিচে মাটি খুঁড়ে ওই ভিতরে যে টাং ছিল, টাং ফাং ওগুলো ভেঙে সব আমার ভাগনার যে ওকে অন্নপ্রাশনে যে সোনার জিনিস দেওয়া হয়েছিল, তারপরে রূপোর জিনিস দেওয়া হয়েছিল, সব নিয়ে গেছে। তারপরে আমার দিদির মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র থেকে সো- সোনাটা বের করে নিয়ে চলে গেছে। তারপর হচ্ছে আরও ক্যাশের টাকা পয়সা যেগুলো ছিল আর কি, ওগুলোও নিয়ে গেছে। ওই তারপরে আপনার হচ্ছে গোপাল ঠাকুর নিয়ে গেছে আসন থেকে। মানে দুই ঘরে মাটি খুঁড়ছে। এবার পুলিশ আসলো, পুলিশ এসে বললো যে এখানে মানে কোনো স্প্রে একটা পাওয়া যায়, যেটা করলে বেহুশ হয়ে যায় সবাই। এর আগে নাকি শ্রীকৃষ্ণপুরে ওই জায়গা থেকে দুজনকে ধরছিল। আমার মনে হয় এগুলো ওরা ওদেরই কাজ হবে, যারা ঘুমের ঘরে স্প্রে করে দিয়েছে, মানে একদম ঠান্ডা মাথায় কাজটা করেছে। তবে একটা টাং নিয়ে চলে গেছে আপনার পাঁচশো মিটার দূরে, পাশে পিছনে ভুট্টা ক্ষেত, ওখানটায় সব টাং ফাংগুলো পাওয়া গেছে। পুলিশ আসলো, দেখে গেল। তারপরে আমার আহ, বাড়িতে দিদির বাড়িতে তিনটা মোবাইল ছিল, তিনটা মোবাইল নিয়ে গেছে। তার মানে একটা লোনের মোবাইল, সেটাও নিয়ে চলে গেছে।
সোনা গয়না যা ছিল, টাকা পয়সা সব মানে একদম তছনছ করে দিয়ে গেছে একদম। এগুলো প্রফেশনাল চোর, যারা ওখানকার ড্রাগস স্মাগলিং গাঁজাখোর, ওদেরই কাজ হবে এগুলা। পুলিশও বললো যে এগুলো ওগুলোরই কাজ, প্রফেশনাল। আর ওনার আমার দিদি বাড়িতে যে ওনার শাশুড়ি মা, উনি গেছে আলিপুরদুয়ার মেয়ের বাড়ি, মানে একদম সব জেনে শুনে এই কাজটা হয়েছে একদম। তো পুলিশের কাছে, পুলিশ আসলো, দেখে গেলো, পুলিশের কাছে এটাই বলবো ইমিডিয়েট এই যে চোর এদেরকে ধরতে হবে। শ্রীকৃষ্ণপুরের মোড়ে কয়েকটা ভিতরে পাড়া আছে যেখানে ড্রাগস স্মাগলিং হয়, এগুলোকে ধরতে হবে, নাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হবে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
ওই যে সিং খুঁজছিল, চুরি করে নিয়ে গেছে, টের পাই নাই, আমরা ঘুমাইছিলাম। তারপরে উঠে দেখি তিনটার সময় উঠে দেখি সব নিয়ে গেছে। তারপরে গয়নাগাটি ওগুলো নিয়ে গেছে, আংটি ফাংটি, সোনার আংটি।
আবার ইসলামপুরে এক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুরের অনন্তনগর এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম কল্যাণ অধিকারী। জানা যায়, পাশের ঘরেই পরিবারের সদস্যরা ঘুমিয়েছিলেন। এর মধ্যে ঘরের মাটি খুঁড়ে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সোনা রূপার গহনা, নগদ টাকা, গোপালের মূর্তি, মোবাইল ফোন এসব নিয়ে পালিয়ে যায়। বাড়ি থেকে ট্রাঙ্ক উঠিয়ে নিয়ে চলে যায় তারা। যদিও কিছুটা দূর থেকে ট্রাঙ্কটি উদ্ধার হয়েছে। অনুমান করা হচ্ছে, দুষ্কৃতীরা পরিবারের সদস্যদের শরীরে কোনো রাসায়নিক স্প্রে করে তাদের বেহুশ করে এই কাণ্ড ঘটিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা যায়, সংলগ্ন এলাকাগুলিতে মাদকের রমরমা কারবার চলছে। মাদকাসক্তরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান করছেন সাধারণ মানুষজন। E S news, Islampur.
ওই যে সিং খুঁজছিল, চুরি করে নিয়ে গেছে, টের পাই নাই, আমরা ঘুমাইছিলাম। তারপরে উঠে দেখি তিনটার সময় উঠে দেখি সব নিয়ে গেছে। তারপরে গয়নাগাটি ওগুলো নিয়ে গেছে, আংটি ফাংটি, সোনার আংটি, আর এগুলো চুরি করছে।
আর কি কি নিয়ে গেছে?
আর তো কিছু নেই না আর, সবই তো আছে। সোনাগুলো নিয়ে গেছে, সোনা টাকা টাকা পয়সা নিয়ে গেছে, পার্স ফার্স থেকে সব।
টাকা পয়সা? কটার সময় হয়েছে ঘটনাটা আপনারা বুঝতে পারেননি?
না।
আমরা বুঝতে পারিনি।
পুলিশ এসেছিলো?
পুলিশ তো আসলো তো, এসে বলে গেল, ঠিক নাম বললো ওদের। আমি তো ওদেরকে চিনি না, চিনতে বললেও চিনতে পারবো না এখন। আর পুলিশ যা করার করবে, মেম্বারকেও জানা আছে, জিডি করবে পুলিশ।
জিটি জিডি তো আপনাকে করতে হবে, আপনি এখনো করেছেন জিডি?
না না, করি নাই।
যাই করবেন। ঘটনা হয়েছে সকালে ভোর ছটার সময় দিদি অনেকবার পাশের বাড়ি মোবাইলতে ফোন করছে, আমি তো ঘুমাইছিলাম। পরে যখন কল ব্যাক করলাম শুনলাম শ্রীকৃষ্ণপুরে দিদি বাড়িতে চুরি হয়েছে। তো গেলাম, গিয়ে দেখলাম দুটা ঘরের নিচে মাটি খুঁড়ে ওই ভিতরে যে টাং ছিল, টাং ফাং ওগুলো ভেঙে সব আমার ভাগনার যে ওকে অন্নপ্রাশনে যে সোনার জিনিস দেওয়া হয়েছিলো, তারপরে রূপোর জিনিস দেওয়া হয়েছিলো, সব নিয়ে গেছে। তারপরে আমার দিদির মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র থেকে সোনাটা বের করে নিয়ে চলে গেছে। তারপর হচ্ছে আরও ক্যাশের টাকা পয়সা যেগুলো ছিল আর কি, ওগুলোও নিয়ে গেছে। ওই তারপরে আপনার হচ্ছে গোপাল ঠাকুর নিয়ে গেছে আসন থেকে। মানে দুই ঘরে মাটি খুঁড়ছে। এবার পুলিশ আসলো, পুলিশ এসে বললো যে এখানে মানে কোনো স্প্রে একটা পাওয়া যায় যেটা করলে বেহুশ হয়ে থাকে সবাই। এর আগে নাকি শ্রীকৃষ্ণপুরে ওই জায়গা থেকে দুজনকে ধরছিল। আমার মনে হয় এগুলো ওরা ওদেরই কাজ হবে, যারা ঘুমের ঘরে স্প্রে করে দিয়েছে, মানে একদম ঠান্ডা মাথায় কাজটা করেছে। তারপরে একটা টাং নিয়ে চলে গেছে আপনার পাঁচশো মিটার দূরে, পাশে পিছনে ভুট্টা ক্ষেত, ওখানটায় সব টাং ফাংগুলো পাওয়া গেছে। পুলিশ আসলো, দেখে গেল। তারপরে আমার বাড়িতে দিদির বাড়িতে তিনটা মোবাইল ছিল, তিনটা মোবাইল নিয়ে গেছে। তার মধ্যে একটা লোনের মোবাইল, সেটাও নিয়ে চলে গেছে। সোনা গয়না যা ছিল টাকা পয়সা সব মানে একদম তছনছ করে দিয়ে গেছে একদম। এগুলো প্রফেশনাল চোর, যারা ওখানকার ড্রাগস স্মেলিং গাঁজাখোর, ওদেরই কাজ হবে এগুলা। পুলিশও বললো যে এগুলো ওগুলোরই কাজ, প্রফেশনাল। আর ওনার আমার দিদি বাড়িতে যে ওনার শাশুড়ি মা, উনি গেছে আলিপুরদুয়ার মেয়ের বাড়ি। মানে একদম সব জেনে শুনে এই কাজটা হয়েছে একদম। তো পুলিশের কাছে, পুলিশ আসলো দেখে গেলো, পুলিশের কাছে এটাই বলবো ইমিডিয়েট এই যে চোর এদেরকে ধরতে হবে। শ্রীকৃষ্ণপুরের মোড়ে কয়েকটা ভিতরে পাড়া আছে যেখানে ড্রাগস স্মাগলিং হয়, এগুলোকে ধরতে হবে, নাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হবে।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।